হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো আমি এখন রেডি হচ্ছি, মেলায় যাব বলে। গতকালকে মেলা থেকে ঘুরে এসেছি ছেলেকে নিয়ে, আর নিশা আর আমি আর ছেলে গেছিলাম। এখন যাচ্ছি দাদা আর আমি। দাদা কত বছর পর মেলায় নিয়ে যাচ্ছেন জানি না, অনেক বছর পর মেলায়, অনেক দিন হয়েছে নিয়ে। সেই তোজো যখন ছোটো ছিল তখন আমাদের সাথে মেলায় গেছিলো। আর কি মন হয়েছে এখন জানি না, বাবুর হঠাৎ করে বলছে একটু রেডি হও মেলায় যাব, তাই জন্য আমিও রেডি হয়ে গেছি। আর ত্রিশানুকে বললাম, বলছে তোমরা চলে যাও, ও পড়তে গেছে, বলছে আমি আর যাবো না, তুমি আর পাপা যাও, 9টার মধ্যে চলে আসবে। তো এখন বাজে 8:05, তো আমি এখন রেডি হচ্ছি। এই যে দেখুন আমাদের র্যাবিট, এটার ভিডিও আছে, পরে আপনাদেরকে শেয়ার করবো যেদিন প্রথম এসেছিল। চলো।
কি করছো তাই দেখাচ্ছি।
অনেকদিন পর মেলায় নিয়ে যাবে বলেছে, একটু ভালো করে না সাজুগুজু করলে হয়? কোথাও নিয়ে যায় না, না মেলাতে না ঘুরতে, সব সময় বলে তোমরা চলে যাও। কপাল আমার। এটা যদি নেশা দেখেছে তোমাকেই কিন্তু বকবে। দাদাভাই আমাকে পাকা পাকা দাড়ি, দাড়িগুলো সব পেকে গেছে, আমারও চুল পেকে গেছে এগুলো।
মাথার চুল পেকেছে আমার।
আরে বয়স তো হচ্ছে, ধরুক না, চুলে পাক ধরেছে, মনে তো পাক ধরেনি। কি ও, আমি বুড়ি তুমি বুড়ো, একই ব্যাপার। ছেলে বড় হয়ে যাচ্ছে তো বুড়ো বুড়ি হবো না? একটু ফটো তুলে আসো তো, কতদিন পর নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমরা মেলা থেকে চলে এসেছি, আর মেলা থেকে কি কি নিয়ে এসেছি দেখবেন। এই যে একটা ছাতা কিনেছি মেলা থেকে, আর এই যে ফ্লাওয়ার ভাসটা কিনেছি। কালকে ছোট ছোট দুটো কিনেছিলাম, তো মনে হলো যে ছোটোটাতে অনেক বড় ফুল, মানে রজনীগন্ধাটাতে রাখতে পারবো না, তো এই যে এটা কিনে নিয়ে এসেছি। আর জলের বোতল, কারণ কি ঘুগনি খেয়েছি, চিকেন ঘুগনি। কালকে বলছিলাম না যে আমরা মেলাতে গেলে ঘুগনি খেতে ইচ্ছা করে, তো দাদা বললো চিকেন ঘুগনি বিক্রি হচ্ছে, ওটাই খাও, তো চিকেন ঘুগনি খেয়েছি। আর এই যে আইসক্রিম নিয়ে এসেছি সবার জন্য। আর কি নিয়ে এসেছি দেখবেন, স্পেশাল জিনিস।
এই যে এক বস্তা কলমি শাক কিনে নিয়ে এসেছি, হরেক মাল 5 টাকা, 5 টাকা করে কলমি শাকের আটি পেয়েছি। আমার খরগোশরা খাবে আর আমরাও খাবো, সেই জন্য শাক কিনে নিয়ে এসেছি। এরকম লোক দেখেছেন মেলা থেকে কেউ শাক কিনে নিয়ে আসে? আর কিছু কিনে নিয়ে আজকে। এবার এখন 9:30 বাজে, আমি তোজোকে টিউশন গেছে, ওকে ফোন করে ডেকে নিই। তো সকলকে টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। গুড নাইট করে দাও সবাইকে।
Good night, tata.